শুনেছিলাম জারার মিররটা নাকি আলাদাই, তো আর কি ভাবলাম একটু সেলফি তুলে আসি। যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম এসি বাসে সুন্দর হাওয়া খেতে খেতে Souty City Mall-এ। তোমরা কে কে Souty City Mall-এ এসেছো কমেন্ট বক্সে একটু জানিও। আশা করি তোমরা সবাই এসেছো, বাট আমি প্রথমবার এখানে এসে I am তো অবাক, এত বড় মল, সিরিয়াসলি। তো আমি ঢুকেই প্রথমে কিছুক্ষণ ঘুরছিলাম, এদিক ওদিক করছিলাম। আমি চলে এসেছিলাম এই যে মিস্টার বডি বিল্ডারের সাথে। ঘুরতে ঘুরতে এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম, কারণ হচ্ছে আমি আগেও অনেক মলে গেছি, মানে স্কোয়ার সেন্ট্রাল মল, তারপর হচ্ছে এক্সিস মল, এরকম অনেক মলে গেছি, ডায়মন্ড প্লাজাতেও, বাট এত বড় এরিয়া ওখানে ছিল না, সত্যি বলতে একটা আলাদাই রকম। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ভাইবটা নিচ্ছিলাম, কারণ আমি তো এখানে কিছু কিনতে আসিনি। সত্যি বলতে এখানে এটা আমাদের জন্য নয়, মানে শপিং করার জন্য এটা আমাদের জায়গা নয়, বাট এমনি নর্মালি ঘুরতে আসলে, এসির হাওয়া খেতে আসলে it's perfect. So আমরা ঘুরছিলাম, এনজয় করছিলাম, দেখছিলাম আর কি, কিছু খাইও নি, কিছু কিনিও নি, দেখছিলাম সবাই খাচ্ছিল। এত এক্সপেন্সিভ সত্যি কথা বলতে অত খাওয়ার মতো অত মানে পয়সা আমার এখনও পর্যন্ত নেই। তাই আমরা বেসিক্যালি এখানে এসেছিলাম হচ্ছে বোলিং করতে গেমিং সেকশানে, বাট এখানে প্রচণ্ড ভিড় ছিল, দিয়ে বললো যে লাইন দেওয়ার জন্য। তো আলটিমেটলি লাইন দিয়ে আমরা পাইনি, কারণ আমরা 10:30 পর্যন্ত ওয়েট করেছিলাম, তখনও লাইন শেষ হচ্ছিল না। তো আর কি ঘুরে ফিরে আমরা কয়েকটা মিরর selfie নিলাম জারা থেকে, তারপর ট্রায়াল রুমে গিয়ে, তারপর আর কি ভাবলাম যে ঠিক আছে আজকের মতো এখানেই শেষ, ঘুরে ফিরে আবার বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছিলাম বেরিয়ে। তো ক্যাব বুক করতে হয়েছে আমাদের, কারণ হচ্ছে বাস আমরা পাইনি এত রাতে, তো বাস পাওয়াটা স্বাভাবিকভাবেই অসম্ভব ব্যাপার। তো সত্যি বলতে রাতের কলকাতার আমার কাছে বেস্ট লাগে, তার উপর যদি এরকম আইটিসি রয়্যাল বেঙ্গলের একটা ভিউ পাওয়া যায়, ওয়াও, তাহলে তো আর কোনো কথাই থাকে না। ব্যাপারটা হচ্ছে যে ওখানে এত সুন্দর খাবারের গন্ধ, এত খাবার দেখে আমাদের খিদে পেয়ে গেছিলো, সেই জন্য এখন আরও মানে থাকতে পারছি না খিদেতে। তো আর কি এখানে এই যে JW Marriott পার করে আমরা এখন চলে যাব আমাদের ডেস্টিনেশনে। খাওয়ার জন্য কিছু থাকুক না থাকুক, বিরিয়ানিটা অলওয়েজ আছে। তো লোকাল দোকান থেকে একটা চিকেন বিরিয়ানি নিয়ে সোজা চলে গেলাম রুমে। তো চলো তোমাদেরকেও good night, tata, bye bye.